দশে মুহররম, এই যে মাস চলতেছে, দশে মুহররম যদি আপনি একটা আমল করতে পারেন, আপনার সকল চাওয়া পাওয়া সব পূর্ণ হবে, রিজিক বৃদ্ধি হবে, গায়েবী খাজানা পাবেন ইনশাআল্লাহ, দুনিয়া আপনার পায়ের কাছে নত হবে, যা দোয়া করবেন আপনি সব দোয়া কবুল হয়ে যাবে যদি দশে মুহররম এই আমলটি করে আপনি দোয়া করতে পারেন। দশে মুহররম এমন একটা গুরুত্বপূর্ণ আশুরার দিন যাকে বলা হয়। আশুরার দিন এত গুরুত্বপূর্ণ দিন, এই দিন যদি কোনো ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করে, এক নাম্বার আমল যেটা করবেন সেটা হলো রোজা। এক নাম্বারে আপনি রোজা রাখবেন। দুই নাম্বারে রোজা রাখার পরে আসর নামাজ পড়ে মসজিদ থেকে বের হবেন না, কেবলামুখী হয়ে থাকবেন। কেবলামুখী হয়ে আপনি একশো বার দুরূদ শরীফ পড়বেন। একশো বার পড়বেন এই দোয়াটি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। একশো বার পড়বেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ একশো বার পড়বেন। এরপরে সব দোয়া করার পরে শেষে একশো বার দুরূদ পড়ে আপনি দোয়া করতে পারেন। মাগরিবের আগেই দেখবেন শরীরটা হালকা হয়ে গেছে, আপনার দোয়া যে কবুল হয়েছে এটা আপনি নিজের মধ্যে উপলব্ধি করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করে, আমিন।